দেখে মনে হতে পারে মধ্যপ্রাচ্য বা উন্নত কোনো দেশের একটি মসজিদ। আসলে এটা আমাদের বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় অবস্থিত আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। মসজিদটি দেখতে অপরূপ সুন্দর, নান্দনিক কারুকার্য দিয়ে সজ্জিত করা হয়েছে এই মসজিদটি। মসজিদটি বাইরে থেকে যেমন দেখতে সুন্দর, তেমনই সুন্দর এর ভেতরের কারুকার্য। আমি এখন আছি সিরাজগঞ্জ জেলার বেলকুচিতে অবস্থিত আল আমান বায়লা খাতুন জামে মসজিদে। এই মসজিদটি দেখতে বাইরেও যেমন সুন্দর, ভিতরেও তেমন অনেক সুন্দর। এই মসজিদের সবচাইতে বেশি সুন্দর এই মসজিদটির গম্বুজ, যেটা আপনাকে অবশ্যই ভালো লাগবে।
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে শুধু কি এই মসজিদটা দেখার জন্যই?
জি জি জি,
কেমন লাগলো এই মসজিদটা ঘুরে?
খুব সুন্দর লাগছে।
সপ্তাহে ছুটির দিনে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে নামাজ পড়তে আসে এবং এই মসজিদটির সৌন্দর্য দেখার জন্য আসে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন, এই মসজিদের সৌন্দর্য দেখতে পারেন।
35-36 কোটি টাকা খরচা, তারও বেশি হয়েছে।
35 টাকারও বেশি খরচ হয়েছে।
জি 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 জি।
এই প্রতিষ্ঠাতা যিনি প্রতিষ্ঠা করছে তার নাম কি?
হাজী মোহাম্মদ আলী সরকার।
হাজী মোহাম্মদ আলী সরকার।
জি জি।
কত বছর হলে নির্মাণ করছে?
এটা মনে করেন উদ্বোধন হয়েছে 4-4.5 বছর ধরে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, আপনি এখানে চাকরি করতেছেন কত বছর হচ্ছে?
এই উদ্বোধনী থেকে।
আচ্ছা মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মসজিদটা অনেক সুন্দর।
আপনি বাসা কোথায়?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া।
জি, আপনার বাসা এখানে?
হ্যাঁ, পাশে।
আচ্ছা মামা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মসজিদটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদের তালিকায় জায়গা করে নিয়েছে। 2016 সালের সেপ্টেম্বর মাসের মুকুন্দগাতি গ্রামের মোহাম্মদ আলী সরকার তার ছেলে আল আমান ও তার মা বায়লা খাতুনের নামে মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রায় 30 কোটি টাকারও বেশি খরচে এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি নির্মাণ করতে প্রায় 5 বছরেরও বেশি সময় লেগেছিল। টির অজুখানা ও এর বাথরুম, টয়লেট সবগুলোই খুব পরিষ্কার ও উন্নত মানের। অনেক দিন যাবৎ আলোচনায় থাকলেও অনেক দেরিতেই আসতে পারলাম এই মসজিদটিতে। স্বচক্ষে দেখে খুবই ভালো লাগলো এই মসজিদটি। আপনারা যদি চান, চাইলে খুব সহজে এই মসজিদটিতে আসতে পারবেন। মসজিদটি দেখার জন্য আপনাকে সর্বপ্রথম সিরাজগঞ্জ জেলার কড্ডার মোড়ে আসতে হবে। সেখান থেকে মাত্র 30 টাকা ভাড়ায় বেলকুচিতে আসতে পারবেন। বেলকুচি স্ট্যান্ডের পাশেই এই মসজিদটি নির্মিত হয়েছে।
মসজিদটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।